আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের একটা জার্সি বাচ্চা দেখাতে আসলাম। বাচ্চাটা লক্ষ্য করেন, আর মাথাটা দেখেন একদম ছোট, চোখগুলো দেখেন অনেক বড় বড়, আর দেখেন কপালে কত ঢালু, কান ভর্তি অসংখ্য নোম আছে, খুবই জাতমান, খুবই ভালো। গলাটা দেখেন একদম চিকন, কত সুন্দর একটা বকনা। মাজাটা দেখেন কত উঁচা, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চাটার বয়স নয় থেকে দশ মাস। তলার অংশটা দেখেন কত সুন্দর তলা, চারটে বার চার জায়গায়, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর তলা। দেখেন কত জায়গা, দেখেন কত সুন্দর তলা। মাথাটা দেখেন একদম ছোট মাথা, খুবই হাই কোয়ালিটির। দেখেন মাজাটা দেখেন কত উঁচা মাজা। এসব বাচ্চার থেকে প্রথম বিয়ে আশা করা যায় আঠারো উনিশ লিটার দুধ। আর মায়ের দুধের রেকর্ড আছে চব্বিশ পঁচিশ। কোনো ক্রেতা যদি এরকম বাচ্চা সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। খুবই হাই কোয়ালিটির বাচ্চা, এসব বাচ্চা যে কেউ নিলে কখনোই লস হবে না। আপনারা যেখান থেকেই জার্সি বকনা হোক, প্রেগনেন্ট হোক, যাই হোক, আপনারা জাত আগে চিনতে হবে, জাত আগে চিনবেন, তারপরে মাল সংগ্রহ করবেন, কখনোই আপনাদের লস হবে না। বাচ্চাটা দেখেন কত হাই কোয়ালিটির, খুবই সুন্দর, খুবই জাতমান, খুবই ভালো। কারো যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।